Hello friends, welcome to my channel. 19শে ফেব্রুয়ারি থেকে শুরু Champions Trophy. এবার আয়োজক দেশ পাকিস্তান, ডিফেন্ডিং চ্যাম্পিয়নও তারা। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামার আগে কি দলের অন্দরের পরিবেশ ভালো নেই? দলে কি ভাঙন ধরেছে? এক প্রাক্তন ক্রিকেটারের কথায় তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেওয়া হয়েছে ফাহিম আশরাফকে। তাকে নেওয়ায় নাকি খুশি হতে পারেনি অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একটি ত্রিদেশীয় প্রতিযোগিতা খেলেছে পাকিস্তান। তার ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরেছে পাকিস্তান। সেই ম্যাচে ফাহিমকে নতুন বল দেননি রিজওয়ান। এমন একটি সময় বল দিয়েছে যখন পাকিস্তানের হার নিশ্চিত। সেই ম্যাচে ব্যাট হাতেও মাত্র 22 রান করেছিল ফাহিম। পরে বল হাতে 2.2 ওভারে দিয়েছে 16 রান। রিজওয়ানের এই সিদ্ধান্তের পরেই প্রশ্ন উঠেছে দলের অলরাউন্ডারকে কেন ব্যবহার করলেন না তিনি? তবে কি ফাহিমকে দলে চাইছে না পাকিস্তানের অধিনায়ক? জল্পনা বাড়িয়ে দিয়েছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বসির আলী। তিনি বলেন, রিজওয়ানকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ফাহিমকে নিয়ে ও সন্তুষ্ট নয়। ফাহিমকে দলে ও চাইছে না, তাই ওকে বল দেয়নি, মাত্র দুবার করিয়েছে। তখন তো খেলা পাকিস্তান হেরেই গিয়েছে। রিজওয়ান বোঝাতে চাইছে ফাহিম ওর দলের গুরুত্বপূর্ণ সদস্য নয়। এই ছবিটা কিন্তু ভালো নয়। পাকিস্তানের দল নির্বাচন নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠেছে। ওয়াসিম আকরামের মতো প্রাক্তন অধিনায়কও ফাহিমের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে কি দলের অন্য কোনো সিনিয়র ক্রিকেটারের ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পেয়েছে ফাহিম? সেটাই কি মানতে পারছেন না রিজওয়ান? প্রশ্ন উঠছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।